আসসালামু আলাইকুম। আমি কাজী সাইদুল হক, আমার মিসেস নিপা ওর নিকনেম, আর আসল নাম হচ্ছে খন্দকার ফারহানা সুলতানা। অনেক দুর্বিষহ ঘটনা, যদিও আপনাদেরকে মানে অবগত করানোর জন্য বলা। ও এত বেশি অসুস্থ হয়ে পড়েছিল যে ওর শ্বাসকষ্ট ছিল, শ্বাসকষ্ট ছিল ওর প্রায় আঠারো উনিশটা ট্যাবলেট খেত। একটা সময় সে হঠাৎ করে ফুলে ফেপে এমন মোটা হয়ে গেছে যে ওর কোনো জামা কাপড় ওর পরনে লাগতো না। মানে একটা সময় সে বিছানার মধ্যেই টয়লেট করতে শুরু করলো, মানে খুবই খারাপ অবস্থা, মানে বিছানার থেকে যে সে উঠে বসবে এই অবস্থাটুকু নাই। অনেক চিন্তা করে অনেক ডাক্তার দেখালাম, অনেক কিছুর পরেও কোনো ব্যবস্থা নাই। শেষ পর্যন্ত ডিসিশন নিলাম যে আমরা ইন্ডিয়া নিয়ে যাবো ওকে, কলকাতায় নিয়ে যাব ট্রিটমেন্টের জন্য। এর মধ্যেই স্যারকে দেখতে শুরু করলাম, স্যারের ভিডিও আসতে শুরু করলো ইউটিউবে। ও বললো যে ঠিক আছে স্যার এত কথা বলে, কিছু কথা আমি মেনে দেখি। তখন থেকে মেনে মানে চলতে শুরু করলো। আর সবচেয়ে বড় কথা যেটা, স্যার যখন আফতাবনগরের শুরুতে আসেন, আমার মনে হয় যে বাংলাদেশে কেউ তখন জানতো না যে স্যার আফতাবনগর ওনার চেম্বার করছেন। আমরা তখন থেকে খুঁজে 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 যখন ওনার প্রথম চেম্বার ছিল আমরা খোঁজার চেষ্টা করলাম, তখন কোনো সাইনবোর্ড ছিল না। অনেক মানুষকে জিজ্ঞেস করলাম, সকালে আসছি বিকেল পর্যন্ত খুঁজে, এই জন্য বলে এদিকে হবে ওইদিকে হবে ওইদিকে হবে, করতে করতে একটা সময় আন্দাজ করে বের করলাম যে একটা বিল্ডিং এ কাজ হচ্ছে, ওখানে হতে পারে। গিয়ে জিজ্ঞেস করলাম যে এটা কি ডাক্তার jahangir kabir স্যারের চেম্বার হচ্ছে? বললো যে হ্যাঁ। তখন আমরা স্যারকে খুঁজে পেলাম এবং ওর কথা বললাম এবং ওর সাথে কথা বলে লং টাইম লং টাইম আমরা স্যারের সেই ভিডিও ফলো করে স্যারের সম্পূর্ণ নিয়মকানুন মেনে ও চলা শুরু করলো। বিশ্বাস করেন, তারপরে সে যে লোকটা বিছানায় পড়েছিল, টয়লেট বিছানায় করতো, আমি আমার দুটো ছেলে আছে, বড় ছেলেটা ভার্সিটিতে পড়ে, ছোট ছেলেটা ক্লাস সেভেনে পড়ে। আমরা আসলে হতাশ হয়ে গিয়েছিলাম। তো আল্লাহরই একটা কুদরতি যে স্যার হয়তো আল্লাহর মেহরবানিতে স্যার এত মানুষের কল্যাণের জন্য আল্লাহ পাঠিয়েছেন। স্যারকে ফলো করে স্যারের নিয়ম কানুন সবকিছু মেনটেন করে এখন সে সুস্থ আপনাদের সামনে আছে। এখন সে অনেক মা বোনদেরকে নিয়ে কাজ করে, তার একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে ফিটনেস উইথ নিপা, আপনারা হয়তো দেখে থাকবেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখী আছি, ভালো আছি। এবং ওর সব কিছুতে আমি যত কিছু করেছি, আসলে আমি হাজবেন্ড হিসাবে ও টয়লেট পরিষ্কার করেছি, এভরিথিং আমি করেছি। কারণ আমার আমি তখন আমি নিজেই হতাশায় পড়ে গিয়েছিলাম, কারণ আমার ছোট দুইটা বাচ্চা ছিল তখন, আমি কি করব। তাছাড়া আমি একটা প্রাইভেট জবের সাথে ইনভলভ আছি, যেখানে আমাকে সকাল থেকে রাত পর্যন্ত ওখানে থাকতে হয়। আমি খুব দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ স্যারের উচিল্লায় আল্লাহর রহমতে এখন ভালো আছি, নিপা ভালো আছে এবং সুস্থ আছে।